বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনের কন্ডাক্টর ডি এই পদটাতে সাতাশ চার দুই হাজার চব্বিশে যে গণিত প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলো আজকে আমরা সলিউশন করব। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা আপনারা দেখবেন। আর এই এই ধরনের পরীক্ষার প্রশ্ন কিন্তু খুবই সহজ আসে। আপনারা যারা পরীক্ষা হচ্ছে দিয়েছেন তারা নিশ্চয়ই জানেন, আর যারা পরীক্ষা দেননি এই ধরনের পদগুলোতে পরীক্ষা দিতে চান, বিশেষত এগারো থেকে বিশ নম্বর গ্রেডের যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলোতে অঙ্ক কিন্তু খুব একটা কঠিন আসে না, সহজেই আসে। তো এই পরীক্ষার গণিত প্রশ্নটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো দেখেন এখানে কি বলা হচ্ছে যে উনচল্লিশ এবং বান্ন এর গসাগু কত। তাহলে গসাগু আমরা কিভাবে বের করি? আমরা উনচল্লিশ দিয়ে বান্নকে ভাগ করব, ইউক্লিডীয় মেথডে আমরা বের করব। তাহলে উনচল্লিশ একে উনচল্লিশ থাকে কত, নয় আছে বারো মিলাতে তিন, তিন আর একে চার থাকলো তেরো, তাহলে দিলাম আমি উনচল্লিশ, তাহলে তিন তেরো উনচল্লিশ। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে তেরো হচ্ছে আমাদের নির্ণেয় গসাগু, তার মানে আমরা বলতে পারি আমাদের সঠিক উত্তর হচ্ছে তেরো। দেখেন কত সহজ। এবার আসেন পরেরটাতে কি বলা হচ্ছে, তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? আচ্ছা বলেন তো তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা অবশ্যই অবশ্যই একশো। এখানে দেখেন একটু কনফিউজ করার জন্য কিন্তু এটা তিন অঙ্কের দিয়েছে, কিন্তু আসলে এটা তিন অঙ্কের না, এটা কিন্তু এক অঙ্কের। অঙ্কগুলোকে কিন্তু সার্থক অঙ্ক হতে হবে। বাম দিকে জিরো, আমরা চাইলে যত খুশি তত দিতে পারি, এই জন্য উত্তর হবে একশো। তাহলে আমরা একটু ট্রাই করে দেখি আমাদের সঠিক উত্তর কত। এক্স্যাক্টলি একশো হচ্ছে সঠিক উত্তর। এবার দেখেন আমরা পরেরটা সলিউশন করছি। তো পরেরটাতে কি বলা হচ্ছে, একটি বৃত্তের ব্যাস চার ফুট হলে কেন্দ্র থেকে পরিধির দূরত্ব কত? তাহলে আমরা আনুমানিক একটা বৃত্ত অঙ্কন করছি। এই হচ্ছে আমাদের একটা বৃত্ত, এই বৃত্তটার সেন্টার হচ্ছে এটা, এটা হলো কেন্দ্র। তাহলে আমরা বলতে পারি ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত, সে বৃত্তের ব্যাস চার ফুট। আচ্ছা ব্যাস কি? ব্যাস মানে এই দিক থেকে এই দিকে কেন্দ্র দিয়ে যেটা যাবে সেটাকে আমরা বলবো ব্যাস। তাহলে ব্যাস যদি চার ফুট হয়, ওকে চার ফুট, তাহলে আমরা ব্যাসটাকে হিসাব করলাম চার ফুট, তাহলে পুরোটার দূরত্ব চার ফুট। বলা হচ্ছে কেন্দ্র থেকে পরিধির দূরত্ব কত? তাহলে এটা হলো কেন্দ্র, এখান থেকে এইটুকু দূরত্ব অবশ্যই দুই ফিট বা দুই ফুট, কেননা পুরোটা যদি চার হয় তাহলে এটা দুই ফিট আর এটা দুই ফিট, দুই দুই চার, তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে দুই ফুট। দেখেন সহজ অঙ্ক কিন্তু এটাও। এবার আসেন পরেরটা, চার নম্বরে বলা হচ্ছে দুটি সংখ্যার যোগফল সাত আর দুটি সংখ্যার বিয়োগফল তিন, বলা হচ্ছে A square minus B square equal to কত? তার মানে A plus B equal seven, A minus B equal to three হলে A square minus B square equal কত? চাইলে আমরা একটা সুপার শর্টকাট প্রয়োগ করতে পারি, কিন্তু এই অঙ্কটা এত সহজ যে আমরা মূল সূত্রটা প্রয়োগ করে অঙ্কটা করব। A square minus B square equal কি? এ প্লাস বি ইন্টু কিন্তু এ মাইনাস বি। নিঃসন্দেহে এটার আপনারা সূত্রটা জানেন, এটা কিন্তু সরাসরি সূত্র, কোনো অনুসিদ্ধান্ত কিন্তু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের হয় না। তাহলে আমরা যদি এখন মান বসাই তাহলে এ প্লাস বি এর মান সেভেন বসালাম seven into A minus B এর মান থ্রি বসাই দিলাম থ্রি, তাহলে তিন সাথে একুশ, খেয়াল করে দেখেন একুশ রয়েছে আমাদের অ্যান্সারে, কত রয়েছে? আমাদের অ্যান্সারে কিন্তু একুশ রয়েছে। কোথায়? এই গ নম্বর অপশনে রয়েছে। তাই এটা মুছে দিয়ে আমরা পরেরটাতে চলে যাচ্ছি। পরেরটা দেখেন কি বলা হচ্ছে, বলা হচ্ছে পাঁচটি ক্লাসের ছাত্রছাত্রীর সংখ্যা যথাক্রমে সাতাশ, বত্রিশ, আঠারো, তেইশ এবং বিশ হলে গড় ছাত্রছাত্রীর সংখ্যা কত? আচ্ছা, তাহলে পাঁচটি ক্লাসের ছাত্রছাত্রী যেহেতু গড় জানতে চাচ্ছে আমাদের, তাহলে আমরা বলতে পারি গড় মানে উপরে হচ্ছে রাশির উপরে হচ্ছে রাশির সমষ্টি আর নিচে হচ্ছে রাশির সংখ্যা। ওকে, তাহলে উপরে সমষ্টি তার নিচে সংখ্যা, তাহলে সংখ্যা আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তাহলে নিচে হবে পাঁচ, আর এগুলো যোগ করব আমরা, তাহলে সাতাশ যোগ থার্টি টু যোগ এইটিন যোগ টোয়েন্টি থ্রি যোগ হচ্ছে টোয়েন্টি, তাহলে কত হবে বলেন তো দেখে। আমরা বলতে পারি যে এই তিনটা ধরেন আমরা কি বল, আচ্ছা আমরা যোগ করি এভাবে তিন আট তিন এগারো বারো তেরো, তেরো আর সাথে কত বিশ, বিশ আর শূন্য হাতে দুই, দুই দুই চার আর তিন দুই দুই চার আর দুই ছয় আর একে সাত, আট নয় দশ এগারো বারো, তাহলে কত হচ্ছে একশো বিশ ভাগ পাঁচ, তাহলে পাঁচ দুগুণ দশ থাকে দুই কুড়ি, আমরা বলতে পারি চার পাঁচে কুড়ি, তাহলে চব্বিশ হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে চব্বিশ রয়েছে ঘ নম্বর অপশনে, তাই ঘ নম্বরটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আসেন আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। অঙ্কগুলো কিন্তু খুব দ্রুত সলিউশন হয়ে যাচ্ছে, কেননা অঙ্কগুলো সহজ অঙ্ক। একটি কাজ দশ জন ছয় দিনে করতে পারে, তিনজন কাজটি কত দিনে কাজটি শেষ করতে পারবে? ঐকিক নিয়মের খুবই সহজ একটা অঙ্ক এটা। কি বের করতে বলেছে বলেন তো দেখি অঙ্কটাতে, তিনজন কত দিনে, তার মানে আমাদের দিন বের করতে বলেছে, তাই আমরা দিনটাকে ডান দিকে রাখবো। তাহলে দিনটা আমাদের প্রথম যে কন্ডিশনটা আছে, একটি কাজ দশ জন ছয় দিনে করতে পারে, তাহলে দিন তো ডান দিকেই আছে, তাহলে আমরা লিখব যে দশ জন করতে পারে ছয় দিনে। ওকে, মাঝখানের এই যে করতে পারে কথাগুলো আমি লিখলাম না। আচ্ছা বলেন তো তাহলে একজনে করতে বেশি দিন লাগবে নাকি কম দিন? আমরা জানি ঐকিক নিয়মে বেশি মানে গুণ আর কম মানেই হচ্ছে ভাগ। তাহলে একজন দশজন যদি ছয় দিনে করে তাহলে একজন করবে বেশি দিনে, তাহলে বেশি মানে গুণ, তার মানে ছয় গুণন দশ হয়ে যাচ্ছে এত দিনে। এবার আসেন তাহলে তিনজন, তাহলে প্রথম লাইনটা কিন্তু এবার আমাদের মন থেকে বাদ দিতে হবে। কেন বাদ দিতে হবে? কেননা এবার একের সাথে কম্পেয়ার হবে তিনের, তাহলে একজন যদি এতদিনে পারে তাহলে বলেন তো তিনজন কত দিনে পারবে? তার মানে এবার কম দিনে পারবে তিনজন, তাহলে ছয় গুণন দশ উপরে, যেহেতু কম তার মানে ভাগ হয়ে যাচ্ছে, তাহলে তিন দুগুণ ছয়, দশ দুগুণ বিশ, তার মানে বিশ দিনে হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে গ নম্বর অপশনটাই আমাদের রাইট অপশন। এবার আসেন আমরা পরেরটাতে যাচ্ছি। তো পরেরটা কি, এক কাঠা ইকুয়াল এক দশমিক ছয় পাঁচ শতাংশ হলে বিশ কাঠা কত শতাংশ হবে? খুবই সহজ অঙ্ক, জাস্ট গুণ করে দিতে হবে আমাদের। তাহলে এক কাঠা মানে এক দশমিক ছয় পাঁচ, আমি একটু ফাঁকা জায়গায় লিখছি এক দশমিক ছয় পাঁচ, তাহলে বিশ কাঠা কত হবে? তাহলে বিশ দ্বারা গুণ, তাহলে আমরা করতে পারি কি, আমরা হচ্ছে শূন্য শূন্য শূন্য, এক ঘর ক্রস, পাঁচ দুগুণ দশের শূন্য, হাতে এক, ছয় দুগুণ বারো আর একে তেরো তিন, হাতে এক, দুই একে দুই আর একে তিন, তাহলে শূন্য শূন্য তিন তিন। তাহলে দুই ঘর পর দশমিক আছে, দুই ঘর পর দশমিক দিয়ে দিলাম, তাহলে কত শতাংশ? তেত্রিশ শতাংশ। তাহলে তেত্রিশ শতাংশ হচ্ছে আমাদের সঠিক উত্তর। জমি জমা সংক্রান্ত হিসাব না জানলেও এই অঙ্কটা আপনারা করতে পারবেন, কেননা জাস্ট গুণ করতে হবে, এটা করলেই উত্তর হয়ে যাচ্ছে। এবার আমরা এটা মুছে দিয়ে পরেরটাতে যাচ্ছি। তো পরেরটা দেখেন কি বলা হচ্ছে, একটি দ্রব্য একশো সত্তর টাকায় বিক্রয় করলে পনেরো পার্সেন্ট ক্ষতি হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? তো পার্সেন্টেজের অঙ্কে মনে রাখবেন ক্রয় মূল্য মানেই একশো শতাংশের ভ্যালু যত হবে সেটা বের করতে হবে। বলা হচ্ছে একশো সত্তর টাকায় বিক্রি করায় পনেরো পার্সেন্ট ক্ষতি হয়। আচ্ছা বলেন তো দেখি, তার মানে এই একশো সত্তর টাকা পঁচাশি পার্সেন্টের মূল্য ছিল কিনা? যেহেতু ক্ষতি হয়েছে পনেরো পার্সেন্ট, তাহলে আমরা ওখান থেকে বলতে পারি যে পঁচাশি পার্সেন্টের ভ্যালু হচ্ছে আমাদের কত বলেন তো? একশো সত্তর। তাহলে পঁচাশি পার্সেন্ট ইকুয়াল একশো সত্তর। তাহলে এক পার্সেন্ট মানে কত? উপরে একশো সত্তর, তার নিচে পঁচাশি। তাহলে হান্ড্রেড পার্সেন্ট মানে কত? যেহেতু ক্রয় মূল্য বের করতে বলেছে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট মানে উপরে একশো সত্তর গুণন একশো, তার নিচে হচ্ছে পঁচাশি। আমরা যদি কাটাকাটি করি আশি দুগুণ একশো ষাট, তাহলে পঁচাশি দুগুণ একশো সত্তর, দুই দ্বারা একশোকে গুণ করলে দুইশো। দেখেন অঙ্কগুলো এমনভাবে সাজিয়ে দিয়েছে যেন খুব সহজেই হয়ে যায়, যেহেতু পদটা কিছুটা হচ্ছে কম গ্রেডের, সেই জন্য আমাদের অঙ্কগুলো কিন্তু একটু সহজ দিয়েছে। এবারে আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন নয় নম্বর অঙ্কে কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে পুকুরের দৈর্ঘ্য আঠাশ ফুট, প্রস্থ চব্বিশ ফুট হলে পুকুরের ক্ষেত্রফল কত বর্গফুট? তো ধরে নিলাম এটা হচ্ছে একটা পুকুর, এটার দৈর্ঘ্য হচ্ছে আঠাশ, তার মানে এটা টোয়েন্টি এইট, আর এটার প্রস্থ হচ্ছে টোয়েন্টি ফোর, তাহলে দিয়ে দিলাম টোয়েন্টি ফোর। তাহলে বলা হচ্ছে পুকুরের ক্ষেত্রফল। তাহলে আমরা বলতে পারি যেহেতু এটা একটা আয়তক্ষেত্র, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বা এরিয়া ইকুয়াল টু আমরা বলতে পারি দৈর্ঘ্য গুণন হচ্ছে প্রস্থ, এটা অবশ্যই অবশ্যই বলা যায়। তাহলে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে twenty four twenty eight into প্রস্থ হচ্ছে টোয়েন্টি ফোর, তাহলে বসাই দিলাম। তাহলে এই দুটো গুণ করলে আমাদের উত্তর হয়ে যাবে। তাহলে কত হয়? চার আটে বত্রিশে দুই হাতে তিন, হচ্ছে চার দুগুণ আট, আট তিনে নয় দশ এগারো, তাহলে একশো বারো, আর আঠাশ দুগুণ কত? ছাপ্পান্ন, তাহলে দুই ছয় একে সাত আর পাঁচ আর একে ছয়, ছয়শো বাহাত্তর হচ্ছে আমাদের সঠিক উত্তর। কোথায় রয়েছে? এই যে দেখেন ঘ নম্বর অপশনে ছয়শো বাহাত্তর রয়েছে। এবার আসেন পরের অঙ্কটাতে। তো পরের অঙ্কটা দেখেন খুবই সহজ অঙ্ক, মৌলিক সংখ্যা সম্পর্কিত অঙ্ক আসলে সহজই হয়, জাস্ট একটু মুখস্থ রাখতে হয়। বলা হচ্ছে এগারো থেকে বিশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? তাহলে আমরা বলতে পারি এগারো, তেরো, সতেরো, উনিশ। তাহলে এগারো, তেরো, সতেরো, উনিশ কয়টা সংখ্যা হচ্ছে? মোট চারটা সংখ্যা হচ্ছে। তাহলে আমরা বলতে পারি আমাদের সঠিক উত্তর কত বলেন তো দেখি? আমাদের সঠিক উত্তর চার। তাহলে এগারো থেকে বিশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টা আছে? এগারো, তেরো, সতেরো, উনিশ, মোট চারটা। তো এই হচ্ছে আমাদের এই চাকরির পরীক্ষায় আসা দশটা প্রশ্ন। আর প্রশ্ন আছে কিনা আমি একটু চেক করি।
সরি, আরও আরও দুটো প্রশ্ন এসেছে, আমি এই দুটো প্রশ্ন আপনাদের সলিউশন করে দিচ্ছি। বলা হচ্ছে একশো ষাটের নব্বই পার্সেন্ট কত? খুবই সহজ প্রশ্ন। একশো ষাটের নব্বই পার্সেন্ট লিখলাম, লেখার পরে একশো ষাট গুণন নব্বই উপরে, তার নিচে একশো। কেন? কেননা পার্সেন্টেজ মানে যার সাথে পার্সেন্টেজ থাকবে তার নিচে একশো। তাহলে এই শূন্য এই শূন্য ক্রস, এই শূন্য এই শূন্য ক্রস, তাহলে কত হবে? ষোলো আর নয় আমরা গুণ করব, তাহলে ছয় নং চুয়ান্ন চার, হাতে কত পাঁচ, নয় একে নয় আর পাঁচে কত চোদ্দো, তাহলে একশো চুয়াল্লিশ হচ্ছে সঠিক উত্তর। এই যে দেখেন গ নম্বর অপশনে রয়েছে একশো চুয়াল্লিশ। এরপর লাস্ট অঙ্ক আসেন, বলা হচ্ছে সমকোণী ত্রিভুজের বৃহত্তম কোণ কত ডিগ্রি? আচ্ছা বলেন তো, একটা সমকোণী ত্রিভুজ যদি আমি অঙ্কন করি তাহলে এই হচ্ছে আমাদের একটা সমকোণী ত্রিভুজ। কেন? যে যে ত্রিভুজের এই তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, অর্থাৎ এটা, এটা এবং এটা। তো এবার দেখেন এই দুটো মিলে নব্বই হয় সবসময়, আর এইটা হয় নব্বই। তাহলে বলেন তো দেখি একটা কোণ সর্বোচ্চ কত ডিগ্রি হতে পারে? অবশ্যই অবশ্যই নব্বই ডিগ্রি, কেননা নব্বই অপেক্ষা বড় তো এখানে কোনো কোণ হতে পারে না, তাই না? তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে সমকোণী ত্রিভুজের বৃহত্তম কোণ কত ডিগ্রি, তার মানে নাইনটি ডিগ্রি হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো এই বারোটা অঙ্কই কিন্তু এই চাকরির পরীক্ষাটাতে এসেছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর কমেন্টস করে জানাবেন যে ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আর আমার কাছে অনলাইনে পড়তে চাইলে অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। খুবই অল্প পরিমাণ একটা ফিয়ের বিনিময়ে বর্তমান কিন্তু অফার চলছে, এই ফিটা দিয়ে আপনি চার পাঁচ মাস মেয়াদি আমার কাছে গণিত কোর্সটা করতে পারবেন। মনে রাখবেন একেবারেই শূন্য থেকে আমি শুরু করব, মানে আপনারা একেবারে যোগ বিয়োগ গুণ ভাগ কিছুই জানেন না, এটা ধরে নিয়ে আমি কোর্সটা শুরু করব। মোটামুটি জয়েন করার সাথে সাথেই বারো থেকে পনেরোটা ভিডিও আপনাদেরকে আমি দিয়ে দিব, যেন প্রস্তুতি একেবারে জয়েন করার সাথে সাথেই শুরু করতে পারেন। এবং অনেক হচ্ছে বিষয় আছে ম্যাথামেটিক্সের যেগুলো আপনাকে জয়েন করার পূর্বেই শিখে নিতে হবে। এখন আমি যদি এইভাবে বলি যে পনেরো আর সতেরো যোগ করলে কত হয়, সাত পাঁচ বারো দুই হাতে এক, এক আর একে দুই আর একে তিন, পনেরো সতেরো বত্রিশ হয়। এটা আসলে লাইভ ক্লাসে যখন আমি শেখাতে যাব তখন কিন্তু আপনাদের অনেকেরই বোরিং লাগবে যে এটা আবার শেখার কি আছে। তবে এখানেও কিন্তু শেখার বেশ কিছু জিনিস আছে যেগুলো নিয়ে আমি হচ্ছে রেকর্ড ক্লাসগুলোতে যে পনেরো ষোলোটা মানে বারো থেকে পনেরোটা যে রেকর্ড ক্লাস দিব সেখানে আমি আলোচনা করব এই বিষয়গুলোর উপর। তবে মূল যে তেত্রিশটা চ্যাপ্টারের উপরে আমরা maths শিখব সেটা চার বা পাঁচ মাস লাগবে হচ্ছে শেষ করতে। আপনাদের যাদের হাতে পর্যাপ্ত সময় আছে ধরে ধরে, বিশেষত এগারো থেকে বিশ নম্বর গ্রেডের যারা চাকরি প্রার্থী রয়েছেন তারা লিখিত যে অংশটা আছে সেটা যদি শিখতে চান এই কোর্সে আপনারা কিন্তু সেটা শিখে নিতে পারেন। পাশাপাশি এখানে আমি শর্টকাট মেথডগুলো আলোচনা করব, যাতে করে এমসিকিউ আসলে কিভাবে লিখিত পরীক্ষার ওই নিয়মটা জানা থাকলে আপনি কিভাবে খুবই দ্রুত শর্টকাটে অঙ্ক করতে পারেন সেটাও আমি কিন্তু সেখানে আলোচনা করব। তো ধন্যবাদ সবাইকে, আজকের আলোচনাটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।